হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার'স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? সবাইকে ঈদ মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে। আজ ঈদের তৃতীয় দিন, গত দুই দিন পারিনি ভিডিও করতে, অনেক ক্লান্ত ছিলাম, তাই দুই দিন ভরপুর ঘুম দিছি। আজকে ফ্রি হলাম, তাই চলে আসলাম ছাদে কবুতরগুলোকে সময় দিতে। তো চলেন আসেন, বাচ্চাগুলো ছাড়বো এখন। তারা ভাই চলে আসছে, সবাইকে দেখাই বাচ্চাগুলা কয়টা সেট করলাম, তারা ভাই কয়দিন কয়টা বাচ্চা সেট করলো এবং বাচ্চাগুলো কেমন উঠতেছে। আসেন, টাটা।
তারা ভাই এখানে হাত দিয়ে একটা একটা করে বাচ্চা ছাড়তেছে, কারণ হচ্ছে এখানে কিছু নতুন বাচ্চাও আছে, যাতে ওই বাচ্চাগুলো বের না হয়ে যায়। এই জন্য যেহেতু ধাপড়ির সংকট বাচ্চা কবুতরের জন্য, তাই হাত দিয়ে একটা একটা করে বাচ্চাগুলো ছেড়ে দিতেছে বাইরে। কারণ নতুন কবুতরগুলো যদি ধাপড়ি গেট খুলে দেয় তাহলে সব একসাথে বের হয়ে যাবে।
মাশাআল্লাহ, সবগুলা বাচ্চা মোটামুটি ছাদে চলে আসছে। দশটা বাচ্চা ছিল এই গত এক মাসে, তারা ভাই আরো কিছু বাচ্চা সেট করছে আলহামদুলিল্লাহ। কয়টা এদিকে ভাই? বিশটা। আরো দশটা বাচ্চা সেট হয়েছে এখানে মাশাআল্লাহ।
যেই গরম ওয়েদার, এই গরম ওয়েদারে সবাই যতটুকু পারবেন কবুতরের বাচ্চাগুলোর প্রচুর যত্ন নেওয়ার চেষ্টা করবেন। ভিটামিন সি যেমন লেবু, স্যালাইন এগুলো দেওয়ার চেষ্টা করবেন, যাতে কবুতরগুলা খিচা রোগ না লাগে। ভিটামিন সি প্রচুর পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, লেবু পানি অথবা স্যালাইনের পানি, তাহলে কবুতরের বাচ্চাগুলো সুস্থ থাকবে।
কিছু বাচ্চা এখান দিয়ে ছোট উঠতেছে মাশাআল্লাহ। আজকে ঈদের তৃতীয় দিন, আজকে ছাদে উঠতে পারলাম। দুই দিন ভরপুর ঘুমেছিলাম, ছাদে উঠতে পারি নাই। আজকে চলে আসলাম ছাদে মাশাআল্লাহ। বাচ্চাগুলোকে উঠতে দেখে মনটা খুশি হয়ে গেল, ঈদের ক্লান্তি দূর হয়ে গেল কবুতরগুলো উঠতে দেখে।
মাশাআল্লাহ, আরো কিছু বাচ্চা আছে আট দশটার মতো, এগুলো এখনো খোপ থেকে বের হয়নি, বের হলে ওগুলো সেট করে ফেলবো। যে বাচ্চাগুলো পরের টিপের ছোট বাচ্চা, মাশাআল্লাহ যে বাচ্চাগুলো উড়ে
নিচে নেমে আসছে।
মাশাআল্লাহ বাচ্চাগুলো উঠতেছে। এখনো পুরোপুরি নতুন বাচ্চাগুলা সাটে আসে নাই, ঈদের ছুটিতে ইনশাল্লাহ সাটে চলে আসবে সবগুলা বাচ্চাই। যার একটা বাচ্চা বসলো। ফার্স্টের টিপের বাচ্চাগুলা ফুল সাটে আছে, নতুন বাচ্চাগুলো এখনো ঠিক মতো সাটে আসে নাই, যেহেতু রমজান মাস ছিল তারা ভাই যতটুক পারছে জাস্ট বাচ্চাগুলা সেটিং করে রাখছে। এখন ইনশাল্লাহ বাচ্চাগুলা প্রেসার দিয়ে সব সাটে নিয়ে আসা হবে। এই আর একটি বাচ্চা বসতেছে, মাশাআল্লাহ।
এই দুইটা মুসলদমের বাচ্চা, এই যে একটা, এই যে একটা। এবার দুইটা বাচ্চাই পাইছি আমি উড়ানোর মতো, বাকি কিছু বাচ্চা হাত বদল হয়ে গেছে। মাশাআল্লাহ, দুইটা বাচ্চা, জোড়া বাচ্চা। এই যে একটা বাচ্চা আর এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা ছোট আছে হাড়িতে, ওই বাচ্চাটাও সেট করে ফেলবো আমি। তিনটা বাচ্চা থাকবে এই বছরের মাশাআল্লাহ। এই যে একটা মুসলমান বাচ্চা ল্যান্ডিং করতেছে, এই আবার চলে গেল। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে একটা মুসলমান বাচ্চা ল্যান্ডিং করে বসলো মাশাআল্লাহ। এই যে বাচ্চাগুলো ল্যান্ডিং টাইম হয়ে গেছে, বাচ্চাগুলো এখন ল্যান্ডিং করবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আরেকটা পিস পিরিঙ্গি বসতেছে, হ্যাঁ মাশাআল্লাহ, পিস পিরিঙ্গি ছাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাগুলো ল্যান্ডিং করবে এখন মাশাআল্লাহ।
এগুলো ফার্স্ট টিপের বাচ্চাগুলা, লাস্টে যেগুলো বসতেছে, যে আরো দুইটা আছে মাশাআল্লাহ। এই যে আমাদের মাঝে চলে আসছে আমাদের সুমন। এই তো ফাইন ব্রো, কি অবস্থা? মাশাআল্লাহ।